কাদম্বরী দেবীর সুইসাইড নোট, রবীন্দ্রনাথের নতুন বৌঠানের শেষ চিঠি, রঞ্জন বন্দ্যোপাধ্যায়। প্রথম প্রকাশ জানুয়ারি দুই হাজার বারো। উৎসর্গ প্রিয় বন্ধু, প্রিয় লেখক সমরেশ মজুমদারকে। প্রাক কথন। মাত্র পঁচিশ বছর বয়সে আত্মহত্যা করেছিলেন রবীন্দ্রনাথের নতুন বৌঠান কাদম্বরী দেবী। শোনা যায় আত্মহত্যার কারণ জানিয়ে তিনি একটি সুইসাইড নোট লিখেছিলেন। সেই চিঠি বা নোট এবং আত্মহত্যার অন্য সব প্রমাণ লুপ্ত হয়েছিল দেবেন্দ্রনাথ ঠাকুরের অনিবার্য অনুজ্ঞায়। কাদম্বরীর জীবনের শেষ দিনটির কোনো হদিস মেলেনি কারো কাছে। বিষ খাওয়ার পরে মৃত্যুময় আচ্ছন্নতায় তিনি বেঁচেছিলেন দুদিন। সেই দুদিনও লুপ্ত ছিল অনেক দিন। এখন আমরা জেনেছি সেই দুদিনের কথা খুবই আবছাভাবে। কেন আত্মহত্যা করলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী, রবীন্দ্রনাথের নতুন বৌঠান কাদম্বরী, রবীন্দ্রনাথের বিয়ের মাত্র চার মাস পরেই? কিভাবে কে বা কারা বন্ধ করে দিলেন তার বেঁচে থাকার পথ? ঠাকুরবাড়ির বউ হয়ে আসার পর থেকে কেমন কাটছিল তার জীবন? ঠাকুরবাড়ির মেয়ে মহল কেন তাকে গ্রহণ করল না? কাদের প্ররোচনার শিকার হলেন তিনি? রবীন্দ্রনাথ কি পারতেন তাকে আত্মহত্যা থেকে বাঁচাতে, নাকি রবীন্দ্রনাথের সঙ্গে কাদম্বরী সম্পর্কই তৈরি করল কাদম্বরীর অন্তিম অসহায়তা? আত্মহনন ছাড়া আর কোনো উপায় রইল না তার। এই উপন্যাসটি লেখা পর্যন্ত একটি প্রশ্নে আমি জড়িত ছিলাম অহরহ, কি লিখেছিলেন কাদম্বরী তার সুইসাইড নোটে? কি লিখতে পারতেন তিনি? কার উদ্দেশ্যে লিখতেন তিনি তার সুইসাইড নোট? আমি ধরে নিলাম কাদম্বরী দেবীর সেই সুইসাইড নোটটি হঠাৎ পাওয়া গেল তার আত্মহননের একশো সাতাশ বছর পরে। সেটিকে আগুনে ছাই হতে দেননি রবীন্দ্রনাথ। ধরে নিলাম সেই ঝলসানো সুইসাইড নোটের পাঠোদ্ধার সম্ভব হলো শেষ পর্যন্ত। কাদম্বরী দেবীর সুইসাইড নোট বই হয়ে বেরোল কিছু পরিবর্তন ও পরিবর্ধনের পর। রঞ্জন বন্দ্যোপাধ্যায়, পনেরো জানুয়ারি দুই হাজার বারো, কলকাতা। কাদম্বরী দেবীর সুইসাইড নোট। রবীন্দ্রনাথ তখন তেইশ, নতুন বৌঠান কাদম্বরী দেবী মাত্র পঁচিশ। আঠারোশো চুরাশি সালের উনিশ এপ্রিল আফিম খেলেন নতুন বৌঠান আত্মহত্যার চেষ্টায়। মারা গেলেন ঠিক দুদিন পরে। কেন আত্মহত্যা করেছিলেন রবির প্রাণের সখী, প্রিয় বন্ধু কাদম্বরী দেবী? কেন প্রবল প্রতাপ বাবা মশাই দেবেন্দ্রনাথের আদেশে আত্মহত্যার সব প্রমাণ পুড়িয়ে ফেলা হলো? ঘুষ দিয়ে বন্ধ করা হলো সকলের মুখ? কাদম্বরী দেবী কি লেখেননি কোনো সুইসাইড নোট, নাকি লিখেছিলেন যা পুড়িয়ে ফেলা হয়? সেই সুইসাইড নোটে কি সত্যি কিছু অস্বাভাবিক ছিল? লুকিয়েছিল গোপন গহন ব্যথা? লেখক বলছেন, ঠিক সুইসাইড নোট নয়, এক সুদীর্ঘ চিঠি। চিঠির সর্বাঙ্গ ঝলসে গেছে আগুনে। ঝলসানো চিঠিটাকে কে বাঁচিয়েছিলেন আগুন থেকে? রবীন্দ্রনাথ? চলুন পাঠক, আমরা ফিরে যাই একশো সাতাশ বছর পূর্বের সেই রহস্যাবৃত সময়ে। চিঠি নয়, এ এক হতভাগ্য তরুণীর বেদনাবিধুর উপাখ্যান। রঞ্জন বন্দ্যোপাধ্যায়।